আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Saudi আরব বিষয় নিয়ে আলোচনা করব। Saudi আরবের ভিসা, ভিসার পরে পেমেন্ট, ভিসার আগে কোনো প্রকার পেমেন্ট নাই। Saudi আরবের আমার কাছে বেশ কিছু ধরনের কাজ রয়েছে। আপনার কফি শপ, যারা ভালো কাজ খোঁজেন তাদের জন্য কফি শপের কাজ রয়েছে। এরপরে যারা বেশি বেতনের আশা করেন তাদের জন্য রয়েছে ফুড ডেলিভারি, বাইক রাইডার, এই কাজ রয়েছে। তারপরে আপনার ক্লিনার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, প্লাম্বার রয়েছে, মেশন রয়েছে, কার্পেন্টার রয়েছে, সব ধরনের মোটামুটি কাজ রয়েছে। আলহামদুলিল্লাহ ভিসাও হচ্ছে। আপনারা যারা Saudi আরব যেতে আগ্রহী সকল পেমেন্ট ভিসার পরে দিবেন। ভিসার আগে কোনো প্রকার পেমেন্টের প্রয়োজন নেই। শুধুমাত্র আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, মেডিকেলটা করাই দিবেন, বাকি টাকা ভিসার পরে। তো যারা ভালো কাজে যেতে চান তাদের জন্য কফি শপ। কফি শপের বেতন আপনার 1200, 200 খাওয়া, 1400। আর যারা অন্যান্য কাজে যেতে চান, এক এক ধরনের কাজের জন্য আসলে এক এক ধরনের স্যালারি নির্ধারণ হয়ে থাকে। তবে সব থেকে বেশি ইনকাম হয় ফুড ডেলিভারিতে। আপনি ফুড ডেলিভারিতে গেলে মাসে 2500 থেকে 3000 রিয়াল আরামসে ইনকাম করতে পারবেন। এখানে বেসিক থাকবে 1800, 200 দেবে খাওয়ার জন্য, 2000 এটা বেসিক থাকবে। এরপরে আপনার পার ডেলিভারিতে 10 দিরহাম কমিশন হিসাবে আছে, 10 রিয়াল। তো যারা ভালো কাজে মানে ভালো বেতনে যেতে চান তাদের জন্য ফুড ডেলিভারি। আর যারা মোটামুটি না, আমি হয়তো বাইরের কাজ করব না, আমি ভিতরে কাজ করব, তাদের জন্য আছে কফি শপ আছে, ক্লিনার আছে, এই জাতীয় আলহামদুলিল্লাহ অনেক ধরনের কাজ রয়েছে আমার কাছে। তো যারা যেতে আগ্রহী তারা দ্রুত সময়ের মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি অফিস ভিজিটও করতে পারেন। সম্পূর্ণ খরচ ভিসার পরে। আসসালামু আলাইকুম।